মানুষ আসে মানুষ থেকেই, এই মানুষের বীজ থেকেই সৃষ্টি একটা প্রাণ। এভাবেই মানুষের জন্ম সেই অচিন মানুষ থেকে। সুভাষ, যিনি সুন্দর কথা বলে, সুন্দর ভাষা বোধ আছে যার, সুভাষ। এভাবেই চারিদিকে সুবাসিত হোক সুভাষের জ্ঞান বোধ ভাবনা, এভাবেই আলোকিত হোক বিশ্বের চরাচরে, তার জ্ঞান প্রজ্ঞা এভাবেই ছড়িয়ে পড়ুক। সুব্রত, তিনিই সেই ব্রত পালন করছেন, জীবনের যিনি মহান ব্রত। এই মানব জনম ধন্য হয়েছে সুভাষের সেই সৃষ্টির চেতনায় বোধে। সেখান থেকেই সুরেশ। এভাবেই একটা সৃষ্টির পরম্পরা, মানব জনম এভাবেই একটা পূর্বপুরুষের একটা চেতনা বহমান করছে এই মাটি। এভাবেই সৃষ্টি থেকে আমার সৃষ্টি কোথায়, সেই বীর্য থেকেই যে ধনের উৎপত্তি প্রাণধন, সে ধনের হলো না যতন। অকালের ফল পাকায় লালন, দেখে শুনে জ্ঞান হলো না। এই সেই জ্ঞান, জ্ঞানের পথ, প্রজ্ঞার পথ। আমরা যেন প্রত্যেকেই আমরা যেই বীজ থেকে সৃষ্টি হয়েছি সেই বীজকে আমরা জানতে পারি। এভাবেই জগতের মাঝে আত্মবোধ, আত্মচেতনা, সুভাষ আর সুব্রত একই সুরে একই ধ্বনিতে এভাবেই বেজে উঠুক। আর সৃষ্টির রহস্য এভাবেই সমাধানের একটা পথ বেরোক সুন্দর জ্ঞান ও প্রজ্ঞার মধ্যে দিয়ে। এভাবেই সৃষ্টির আদিতম বীজ, সেই ব্রহ্ম বীজ, আমরা যেন সেই ব্রহ্মকে জানতে পারি। এভাবেই চারিদিকে সুবাসিত হোক সুর, তাল, ছন্দ, সুরেশ, দুর্গা চরণ ভক্তির মধ্যে দিয়ে। এই পথ আনন্দের পথে প্রত্যেকটা মানুষ যেন নিজেকে খুঁজে পায় তার জ্ঞানের মধ্যে, প্রজ্ঞার মধ্যে দিয়ে।